আপনারা এই মুহূর্তে দেখছেন লালগোলা থানার সীতেশ নগর গ্রামের আবহাওয়া। কুয়াশা এতটাই ঘন কুয়াশা, সেই কারণে 100 মিটার দূর থেকে কোনো গাড়ির দূরত্ব দেখা যাচ্ছে না। সেখানে আমি দাঁড়িয়ে আছি, আমি ইলিয়াস, আপনারা দেখছেন DTV news, পর্দায় চোখ রাখুন। এতটা ঘন কুয়াশা পড়েছে, সামনে থেকে কোনো একটা গাড়ি আসলে সেটা দেখা যাচ্ছে না। তাই আপনারা সকলে সাবধানে গাড়ি চালাবেন এবং প্রত্যেকে হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালাবেন, কেননা আপনার পরিবার আপনার জন্য বাড়িতে অপেক্ষা। আপনারা গাড়ির স্পিড বজায় রেখে চালাবেন। এই মাত্র ঘড়ির কাঁটা বাজছে 8টা, এখন পর্যন্ত সূর্যের কোনো দেখা নেই। সে সীতেশনগর গ্রামের আবহাওয়া দেখাচ্ছি আমি।